খাবে চাও, খাবে চাও, খাও, তুমি খাও।
লিপি আন্টিতেই তো সবাই ওরা
না, আলাদা আলাদা।
এই তো লিপি আন্টিতেই অন্তরা তো একসাথে আর তৃষারা এভাবে ধরো।
আমাকে একটা দাও।
ভালো একটু অবস্থা।
হুম, ঠিক আছে, উত্তর আসছে। কি করছে এটা? রাস্তা এটা এক পাশে এরকম করে। হ্যাঁ, বাবার হেলমেট।
বাবার।
আপনার গাড়িটা কি সোজা আছে? গাড়ি সোজা আছে?
কি কয়?
সামনে চলছে, সামনে যেয়ে খাড়াছে।
বাড়ি থেকে প্রোগ্রাম টোগ্রাম ছিল?
না, ওই যে ওদের বাড়িতে জায়গা জমি মাপজোক হয়েছে, ওর বাবা মা আজকে অনেকদিন যাবত ওইখানে আছে,
ওরা আসে নাই।
এখনো আসেনি। নাটা না দেশ না আমরা সব আজকে কালকে করে করে পিছাইছে, তো অনেকদিন হয়েছে দেখি হন তো। এখনকার ট্রাফিক গুলো ভদ্র আছে আগের চেয়ে অনেক।
শোনে এই লোকটার অবস্থা।
হুম, ডালা।
হুম জি বুঝছেন, আমি এটা একদম সেম, একদম সেম।
হ্যাঁ, ওই যে বিশেষ করে ট্রেটা যে সাজাইছে, তোমাকে ট্রেটা সাজানো দেখানোর জন্য আনছি।
আমি বলছি যে মুদি দোকান না, কিন্তু অলমোস্ট ওই আইটেমগুলো
ওই যে ট্রেটা দেখবা, ট্রেটা দেখে আসা যায়। আমি বসছি গাড়িতে, যা আপনার নাম।
যাবেন।
হ্যাঁ অবশ্যই এই জায়গায় আসছো কষ্ট করে দেখবা না, এটা দেখার মতো একটা জিনিস।
খেজুর নিয়ে
বাংলাদেশে আমি একটাই দেখছি এটা এরকম।
আম্মা, আধা কেজি খেজুর কিনে
হুম,
ওই যে ড্রাই ফ্রুটস গুলো দেখো, এ কি
সিরিয়াস ভালো দেখে আধা কেজি খেজুর কিনিয়ে
দেখোস না? আমি দেখি না, না অন্যরে বলতেছি, দেখি না।
নামতেছি তো।
আমি এতে বাইরে দিলে যুদ্ধ করতে
যুদ্ধ কর, জীবনে বড় হইতে হলে তো একটু যুদ্ধ করাই লাগবে। এই জিনিসটা দেখতে পারবি না, এটা মাথার মেমোরিতে ঢুকাবি।
গেট তো অটো খুলবে না।
দেশে থাকস বিদেশে থাকস যেখানে যাস একটা কনসেপ্ট করে করতে পারবি। কি কি আইটেম আছে দেখো, আইটেম গুলো দেখো।
তুই যাবি না?
কিসে
আর কিসে
এই শুভ, শুভ, ওকে ওকে আসো।
ওদিন উঠছে তো ওনার এখানে
হ্যাঁ ঠিক আছে। নাতিয়ে তো ঘুম দিয়ে দিয়েছে।
ঘুমে গেছে, এত ঘুম বাসাতে না।
হ্যাঁ ঘুমায়। বলো।
পুরা সব চিনি, পুরা একটা।
হুম হুম।
Lane departure.